প্রতি বছরের ন্যায় আবার রাসমেলার ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি বেশি কথা না বলে চলো শুরু করি রাসমেলা ঘোরার ভিডিও তো চলো ভিডিওটা দেখতে থাকি শুরুতেই আমরা যাব মদনমোহন বাড়ির উদ্দেশ্যে এই সেই বিখ্যাত মা ভবানীবিরি ফ্যাক্টরির গেট এখান থেকে একশো মিটার মতন হাঁটলেই আমাদের মদনমোহন মন্দির পড়বে দেখো চারিদিকে কি ধরনের দোকানপাট বসেছে সেগুলোই তোমাদের দেখানোর চেষ্টা করছি এখানের বেশিরভাগ দোকানপাট কিন্তু পূজা সামগ্রীর এবং ডান দিকে কিছু কিছু শাড়ি বা পোশাক আচ্ছাদ পোশাক পরিচ্ছদের দোকান রয়েছে দেখো বেশিরভাগই পূজা সামগ্রীর দোকান তো চলো দোকানগুলো এক ঝলক দেখতে দেখতে আমরা মদনমোহন মন্দিরের গেটের কাছে চলে যাই গেটের কাছাকাছি ঢোকার সুবিধার জন্য এই রকম বাঁশের ব্যারিকেড করে দেওয়া হয়েছে একদিক দিকে মেয়েরা এবং অন্যদিক দিয়ে ছেলেরা প্রবেশ করে প্রবেশ করি দেখো এখানে সুন্দর একটা ফোয়ারা আছে আর মেলার অন্যতম মূল আকর্ষণ হল এই রাসচক্র তো মেলায় এসে একবার রাসচক্র কিন্তু ঘুরিয়ে দেখতেই হবে এবার আমরা চলে আসলাম মেলার রাসচক্রের ঠিক ডান দিকে মেলায় যে প্রদর্শনী থাকে সেই জায়গাটার মধ্যে এখানে দেখো বিভিন্ন ধরনের কুচবিহারের বিভিন্ন ধরনের স্কুল কলেজের শিক্ষার্থীরা এমনকি বাইরের সাধারণ জনসাধারণও এখানে কিন্তু তাদের যে সমস্ত কর্মকাণ্ড তার কিন্তু ছাপ রেখার ছাপ রাখার চেষ্টা করেছে দেখো এখানে অনেক কিছুই মিলবে যেমন দেখো কালী ঠাকুর দুর্গা ঠাকুর বিভিন্ন রকমের ড্রয়িং রাম মন্দির থেকে শুরু করে বিভিন্ন ধরনের মন্দিরের স্ট্রাকচার যেমন দেখো যে কলেজ স্ট্রাকচার এখানে রয়েছে শিবের মূর্তি এই ধরনের অনেক কিছুই কিন্তু সবাই তৈরি করেছে এটাও দেখতে ভুলো না এটাও কিন্তু খুবই সুন্দর একটা জায়গা যদিও এই জায়গাটাই কিন্তু প্রচুর ভিড় হয় এবার চলে আসলাম বিখ্যাত পতুনা রাক্ষসের দর্শন করানোর জন্য দেখো মদমোহন মন্দির কিন্তু আলোকসজ্জায় সেজে উঠেছে আর এই পুরো মন্দির চত্বরটাও তোমাদেরকে দেখিয়ে নিলাম দেখো ভিড় আস্তে আস্তে বাড়ছে আর এখানে কিন্তু সবসময়ের জন্যই কীর্তন যাত্রাপালা এগুলো কিন্তু চলতে থাকে মদনমোহন মন্দিরের চারিদিকেই বিভিন্ন ধরনের পুতুলের মাধ্যমে বিভিন্ন কাহিনী বর্ণনা করা থাকে তো সেগুলিরই এক ঝলক তোমরা দেখে নাও বেরোনোর সময় এই দুর্গা মায়ের মূর্তিটি এখানে বসানো আছে দেখো আমরা বাইরে চলে আসলাম এবার আমরা একটু মেলার মাঠের দিকে যাব দেখো প্রবেশ করে গেলাম মেলার মাঠের মধ্যে অর্থাৎ এন স্টেডিয়ামের ভেতরে যে মাঠটা রয়েছে যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সেই জায়গায় আমরা চলে আসলাম এখানে এসে আমার ছেলে এই গাড়িগুলোতে চড়ে বসলো এগুলো কিন্তু একটু কস্টলি পঞ্চাশ টাকা করে নিচ্ছে যেখানে অন্যত্র আমরা বিশ টাকার মধ্যেই পেয়ে যাই এখানে কিন্তু বাচ্চাদের কিছু খেলার উপকরণ বসানো আছে এর ঠিক বাদিকেই রয়েছে স্টেজ সেখানে কিন্তু বিভিন্ন বিখ্যাত বিখ্যাত ব্যক্তি ব্যক্তিদের পারফরম্যান্স হয়ে থাকে আমরা এই সাইড দিয়ে একটু মেলার মূল মাঠের দিকে চলে যাই দেখো আমরা মূল মাঠের দিকে চলে আসলাম তোমাদের স্টেডিয়ামের মাঠটা আবার একবার পরে গিয়ে ঘুরিয়ে দেখে আসব দেখো মূল মাঠের মধ্যে দেখো এটা পিঠা সেন্টার দেখো এদিকে বিভিন্ন ধরনের পিঠার দোকানগুলো রয়েছে এটা কিন্তু দেখো এই যে সা যেখানে নাগরদোলা তার থেকে সোজাসুজি যদি তুমি মেলার মাঠের দিকে ঢুকে পড়ো তাহলে এই সমস্ত দোকানগুলো পাবে যেখানে পিঠা থেকে শুরু করে মানে পিঠার চার পাঁচটা দোকান একখানে আছে তাছাড়া দেখো এই যে বিভিন্ন ধরনের আচারের দোকান যেগুলো আছে হরেক মালের দোকান আছে এগুলো কিন্তু যথারীত যেভাবে আসে সেইভাবে কিন্তু এইবারও এসেছে দেখো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে নেই মেলার মাঠের যে দোকানপাটগুলো এসেছে সেগুলো একবার এক ঝলক দেখে নাও দেখো মোটামুটি এইট্টি ফাইভ পারসেন্ট দোকান কিন্তু চলে এসেছে আমি দেখলাম কিছু কিছু দোকানের কাজ কিন্তু এখনও চলছে এই যে চাবি রিংয়ে নাম লেখানোর দোকান সেটাও এসেছে ম্যাজিকের দোকানও দেখেছি সেগুলোও এসেছে হরেক মাল বিশ টাকা তিরিশ টাকার দোকান এসেছে শাখার দোকান এসেছে দেখো কোয়ালিটি আইসক্রিমের দোকান ব্যাগের দোকান এসেছে হাওয়াই মিঠাই পপকর্ন যা যা থাকে প্রত্যেকবার আমরা যা যা দেখতে অভ্যস্ত সেগুলো সবই কিন্তু এবারের মেলাতে চলে এসেছে দেখো এখানে বিভিন্ন পুতুলের দোকান আছে এই যে ফুল অনেকেই এগুলো কেনে এই ফুলের দোকানগুলো এসেছে দীঘার মাছ ভাজার দোকান সেগুলোও কিন্তু চলে এসেছে এবং যথেষ্ট ভিড়ই দেখলাম আমি যেহেতু খাবো না তাই দূরের থেকেই ভিডিওটা করে নিলাম এবার এদিক থেকে বেরিয়ে চলে আসলাম আমরা মেইন রোডে মেইন রোড থেকে আমরা কিন্তু এবার যাচ্ছি কুচবিহার ক্লাবের দিকে সেখানে কিন্তু ওই এক্সপোগুলো যে আসে সেখানে তোমাদেরকে নিয়ে যাব পাশে দেখো ভাপা পিঠার দোকান ঢোলের দোকান কিছু শাকসবজির দোকানও আছে এই যে সেই আইসক্রিম যেখানে ওই যে নাচিয়ে নাচিয়ে আইসক্রিম দেয় সেটা দুটো দোকান আছে পাশাপাশি আর যেখানেই যাবে তোমরা কিন্তু পিঠের দোকান আর ওই গোল গোল ভেলপুরির দোকান কিন্তু দেখতেই পাবে দেখো আমরা চলে আসলাম ওই কুচবিহার যে ক্লাব সেই ক্লাবের যে মাঠ সেখানের যে এক্সপো সেখানে এখানে কিন্তু বিভিন্ন ধরনের শাড়ির দোকান জামা কাপড়ের দোকান যেমন এসেছে সেই রকমই বিভিন্ন জুতা পাটের তৈরি জুতা তারপরে হলো বিভিন্ন ধরনের যে জিনিসপত্রগুলো এই সবজি কাটার থেকে শুরু করে যা যা এখানে আমরা দেখতে অভ্যস্ত সেই ধরনের দোকানগুলো তো আরও বেশি মাত্রায় এবার এসেছে তোমরা এক ঝলক দেখে নাও দেখো ওখান থেকে সোজা চলে আসলাম আমরা সার্কাসের মাঠে এসেই দেখলাম এই বাচ্চাটার অসাধারণ একটা খেলা তো সেটাও তোমাদের জন্য ভিডিও রেকর্ড করে নিলাম এখানে বন্দুক ফাটানোর যে দোকানগুলো সেগুলো এসেছে আর এখানে দেখো এটা সম্ভবত ওই চিত্রাহার বা ড্যান্স এখানে রয়েছে ভুতিয়া গুহা এটাতে মনে হয় ওই ভূত ভূতছুত ঘুরে বেড়ায় নাগরদোলা চলে এসেছে নাগরদোলা চলছে বাচ্চাদের যে সমস্ত গাড়ি সেগুলো যথেষ্ট পরিমাণে চলে এসেছে এগুলোর টিকিট মোটামুটি পঞ্চাশ টাকা নাগরদোলার টিকিট একশো টাকা সবই তোমাদেরকে ধীরে ধীরে দেখাচ্ছি তোমরা দেখতে থাকো এই যে দেখো এগুলো এগুলো সবই পঞ্চাশ টাকা করে নিচ্ছে এই যে ড্রাগন ট্রেন চলে এসেছে দেখো এটা একশো টাকা টিকিট এটাও খুব সুন্দর চলছে যে লাফালাফি করার জায়গা এটা পঞ্চাশ টাকা টিকিট ব্রেক ডান্স চলে এসেছে অনেক কয়টা এসেছে এগুলো একশো টাকা টিকিট তারপরে এই যে চোরকি ঘুরানো এটার আমি নাম জানি না যদিও এটাও একশো টাকা টিকিট বড় নাগরদোলা আরও একটা সেট করছে বড় ময়ূরও এসেছে তোমাদেরকে দেখাবো এক এক করে ভিডিওটা দেখতে থাকো এই যে দেখো একটা ছোটো ময়ূর আর যে তোমরা ধরতে পারো যে কোনো রাইডের টিকিট মিনিমাম পঞ্চাশ টাকা করে আর ম্যাক্সিমাম একশো টাকার মতোই আমি দেখলাম এদিকে দেখো নাগরদোলাগুলো চলছে ময়ূরটা চলছে এখানে বাচ্চাদের ট্র্যাম্পলিং এই যে ধরনের খেলার যে জিনিসপত্র সেগুলো সবই কিন্তু তোমরা দেখতে পাবে রাসমেলার বিখ্যাত টমটম গাড়ি আর হচ্ছে বাসি এটা সব জায়গাতেই পাওয়া যায় আর তোমরা যদি এর মেকিং দেখতে চাও তাহলে এভিনশীল কলেজের উল্টো দিকে চলে যাবে দেখো এখানেও প্রচুর ফুচকার দোকান প্রচুর এগরোলের দোকান আছে আবার তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দোকানগুলো দেখিয়ে দেই লটারির দোকান কিন্তু এবারও নেই কোনো ধরনের লটারি বা জুয়ার কিন্তু ব্যবস্থা নেই আর এই যে দেখো মেলার মুখ্য আকর্ষণ সার্কাস এবার যে সার্কাসটা এসেছে সেটা হচ্ছে রয়্যাল সার্কাস একবার দেখে নাও এই সার্কাসের মাঠেই বসেছে রয়্যাল সার্কাস এর টিকিটের জায়গাটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখো টিকিট চেয়ার একশো কুড়ি টাকা গ্যালারি হচ্ছে আশি টাকা দেখো এবার আবার আমরা ঘুরে এমজেন স্টেডিয়ামের ভিতরে চলে আসলাম এখানে যে গভর্নমেন্টের দোকান মানে গভর্নমেন্টের যে জায়গাগুলো সেগুলো বসেছে তার চারিদিকে কিছু জামা কাপড়ের দোকানও আছে এই যে দেখো সব গভর্নমেন্টের স্টল বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর যে সমস্ত স্টল সেগুলো আছে ডান দিক ঘেসে আর বাদ বাকি জায়গাটা আমার দেখা দেখে মনে হয়েছে যে এটা হলো ভেলপুরি বাজার তোমরা যদি যে মেইন স্টেজটা আছে তার সামনের দিকে তাকাও দেখবে যে বড় বড় সব ভেলপুরির দোকান দেখো স্টেজে প্রোগ্রাম হচ্ছে উল্টো দিকে দেখো প্রচুর প্রচুর ভেলপুরির দোকান আছে কিছু সফটি আইসক্রিমের দোকান রয়েছে ট্যাটুর দোকানও এসেছে এই সেই বিখ্যাত যে পানওয়ালা যেটা বেনারসি পান বলা হয় সেই পানওয়ালাও কিন্তু এসেছে যেখানে আগুন পান থেকে শুরু করে বিভিন্ন জিনিস বিক্রি করা হয় তিনিও কিন্তু দোকান নিয়ে এসেছেন দেখো এখানেও ভেলপুরির স্টল আর এই দিকে কিছু কিছু নতুন নতুন দোকান এসেছে এগুলো এগুলো নতুন নতুন কিছু দোকান এসেছে সেই মুচমুচে কুরকুরে পাঁশ কুড়ার চপ সেটাও এসেছে আর এই যে জায়গাটা যেই জায়গাটায় বাংলাদেশের দোকান আসে সেখানে একটা বড় সাইজের তন্দুরি চায়ের দোকান এসেছে এবং তার সাইডে দুই একটা শাড়ির দোকান এসেছে বাকি জায়গাগুলো কিন্তু অন্যান্য দোকান ট্যাটুর দোকান জুয়েলারি হাউস এই ধরনের জিনিসপত্র দিয়ে কিন্তু এই জায়গাটা ভর্তি করা আছে বাংলাদেশের কোনো দোকান কিন্তু এবার আসেনি আমরা একটা কুচুর মুচুর চপ নিয়ে নিয়ে খেলাম টেস্ট ওই একই রকম এইখানে যে তার উল্টো দিকের জায়গাটা এখানে কিন্তু প্রচুর খাবার দোকান আছে প্রত্যেকবার যেমন খাবার দোকান আসে সেই রকমই এবং প্রত্যেকবার সিএফসিতে যেমন ভিড় থাকে এইবারও সেই রকমই ভিড় আমি দেখতে পেলাম দেখো খাবার এই জায়গাটায় সবসময় ভিড় থাকে এখানে কিন্তু এই যে সবাই লাইন ধরে খাচ্ছে এই যে সিএফসি রয়েছে তার পাশে হাউমাউ খাও আয়াতের দোকান এরকম বিভিন্ন যে সমস্ত দোকানগুলো আছে সেগুলো কিন্তু এখানে পরপর সাজানো আছে এগুলো কিন্তু সবই স্টেডিয়ামের ভেতরে আমি একবার স্টেডিয়ামটা ওই দিক দিয়ে ঘুরে চলে গিয়েছিলাম আবার ঢুকে তোমাদের বাকিটুক দেখাচ্ছি দেখো রবিনসনের আইসক্রিমটাও চলে এসেছে বাস্কিন রবিনসন দেখো ভূতের রাজা দিবে বর মানে ওটা দিলেও বর ছিল ওটা দিবে বর বলে আরেকটাই রেস্টুরেন্ট দেখো এইবার আবার মেলার আমরা ভিতরের দিকে যেদিকে রেস্টুরেন্টগুলো থাকে সেই দিকে চলে এসেছি তোমাদেরকে দেখাবো দুটো বিখ্যাত জিলিপির দোকান একটা হচ্ছে মোদকের জিলিপির দোকান এই যে এটা এবং তারপরে যেটা সবচেয়ে বিখ্যাত বুঝতেই পারছো এটা হচ্ছে ভেটাগুড়ির জিলিপি ভাজা চলছে তার সামনে দেখো লাইন অলরেডি পড়ে গেছে আজকে মেলার তিন নাম্বার নাকি চার নাম্বার দিন দেখো অলরেডি লাইন পড়ে গেছে একশো আশি টাকা কেজি হলো জিলাপির দাম দেখো সবাই লাইন ধরে এখান থেকে জিলিপি নিচ্ছে তার উল্টো দিকেই রয়েছে বিভিন্ন রকমের রেস্টুরেন্ট দেখো এই একটা ইউটিউবার রয়েছে যা যে কিনা একটা রেস্টুরেন্ট খুলেছে তারও এই রেস্টুরেন্টটা এখানে আছে সেখানে তোমরা ট্রাই করতে পারো ইচ্ছে করলে আমি জানি না কোনো দিন বা খাইনি এবার আমরা মেইন রোডের দিকে চলে আসলাম তোমাদের মেইন রোডটাও একবার দেখাই দেখো মেইন রোডের মাঝখানে যেমন প্রতিবার দোকান বসতো এইবারও কিন্তু সেই ধরনের দোকানগুলো বসেছে দেখো চলো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাই সাইডে জামা কাপড়ের দোকানগুলো আছে দেখো সেই পিঠে বানানোর উপকরণ থেকে শুরু করে যাবতীয় জিনিস রাস্তার মধ্যে পাওয়া যাচ্ছে আর এই যে ডানদিক ও বাঁ দিক এই দুটো দিকেই কিন্তু সমস্ত পোশাক পরিচ্ছদের দোকান দেখো আইটি ঝুলিয়ে রেখেছে এই সাইডে সোয়েটার রয়েছে ট্রাউজার রয়েছে হাফ প্যান্ট রয়েছে যা যা থাকে আবার সেই টমটম গাড়ি টমটম গাড়ি কিন্তু আমাদের এক ট্র্যাডিশন এবং একটা নস্টালজিয়া সবসময়ের জন্যেই কাজ করে এবার আমরা মেলা থেকে বেরিয়ে যাবো এই রাস্তার তার আগে তোমাদেরকে মেলার অনুষ্ঠানের সময়সূচিটা দেখিয়ে দেই তো চলো সবাই সুস্থ থেকো ভালো থেকো